আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি মোহাম্মদ শফিকুল Khan একটি নং ভিডিও নিয়ে চলে আসলাম, আমার নিজের বাড়ির ভিডিও। বাড়ি বললে ভুল হবে ভাই, যেটা সত্য কথা, নিজের একটা স্বপ্নের ছোটোখাটো, আমার কাছে এটা একটি তাজমহল ভাই। আমার তাজমহল বলাতে অনেকে আবার ইঙ্গিত করতে পারেন, মানে টিটকারি মারতে পারেন, অনেকে আবার অনেক কিছু ভাবতে পারেন, তাতে আমার কিছু যা আসে না। আমার কাছে কিন্তু আমার সামর্থ্য হিসাবে সারা জীবনের একটি স্বপ্নে ছিল যে ছোটোখাটো একটি আমার জীবনের সঞ্চয় দিয়ে একটি হলেও আমার ছেলে সন্তানরা, তার কারণ আমি যেই কষ্ট করেছি জীবনে, আমার সন্তানটা যেন সুখে থাকে বা শান্তির থাকে বা ভালো থাকে, ওই আশায় কিন্তু উপর আল্লাহর কাছে আমি সারা জীবন করেছি। আর ওই স্বপ্নটা নিয়েই আর আপনাদের ভালোবাসায় কিন্তু এই বাড়ির কাজটা আমি শুরু করেছি। ওই জন্যই আল্লাহ দিলে কিন্তু দেখতে দেখতে আজকে কিন্তু মাজা ঢালাই চলছে। এই তো আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে মাঝার রডটা পাশাপাশি ঢালার পাশাপাশি মাজা ঢালাইটা হয়ে গেলেই কিন্তু ইট গাঁথাটা শুরু হয়ে যাবে আল্লাহ দিলে। তো ভিডিওটা আপনাদের মাঝে এই জন্যই শেয়ার করা, মাজা ঢালাই থেকে ইট গাঁথাগুলো কেমন হচ্ছে ভাই, ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ভিডিওর মাঝে ধরিয়ে দিবেন। কোথাও কোনো সমস্যা যদি থাকে তো অবশ্যই ধরিয়ে দেবেন। বিল্ডিংটা কিন্তু আমি দেশে থাকতে ভাই যতদূর সম্ভব ছিল আমি করেছি, দেশে থেকে চলে আসছি। এখন কিন্তু আমার বাড়ির মানুষেরাই দেখে শুনে কাজ করে নাছে। অনেক আশা ছিল বিল্ডিংয়ের কাজটা আমি দেশে থাকতেই যতদূর পারি শেষ না করতে পারলেও অনেক ইচ্ছা ছিল যে ইট গাঁথনিটা শেষ করে আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে আমি প্রবাসের মাটিতে আবার আসব। কিন্তু সময়ের স্বল্পতার কারণে এদিকে আমার পাসপোর্টের মানে ভিসার মেয়াদও শেষ হয়ে আসছে, ওই জন্য দ্রুতভাবে চলে আসা লাগলো। এই তো আল্লাহ দিলে কিন্তু আগামী দিনে ঢালাই হয়ে গেছে, পরাদিন থেকেই কিন্তু ইট গাঁথনির কাজ শুরু হয়ে গেছে আল্লাহ দিলে। যদিও ইট গাঁথনিটা দুই একদিন থামা করা উচিত ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আর আমার এই তাড়াহুড়ার কারণে, আর সামনে রমজান মাস আসছে, মিস্ত্রিগুলানো আপনার আমাদের এলাকার নয়, বহুদূরের মিস্ত্রি, সেই পোরশা সাপাহার থেকে আনা মিস্ত্রিগুলা অনেক দূর বাড়ি, ওই জন্য ভাইয়েরাও বলেছে আপনার প্লাস্টারটা কিছুদিন পরে করলেও ইটের গাঁথনিটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা রোজার আজ তার কয়েকদিন বাকি আছে, ইটের গাঁথনিটা শেষ করে দেবো আর সেলিংয়ের প্লাস্টারটা যত দ্রুত সম্ভব শেষ করে দেবো ভাই। সামনে যেহেতু রোজা চলে আসছে, এই তো আল্লাহ দিলে কিন্তু আজকে ইটের গাঁথনি চলছে। কিন্তু ইটের গাঁথনিগুলো আসলে কিন্তু কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলতে ভুলবেন না। গাঁথনিটা আল্লাহ দিলে কিন্তু বাউন্ডারি পুরোটাই, মানে যেটা নেয় আপনার যেই ডিজাইনে প্ল্যান ছিল সেই ডিজাইনে কিন্তু একটা করে বিছায় নিছে, দিয়ে এক সাইড থেকেই গাঁথতে আপাতত শুরু করছে। রুমটা কিন্তু আল্লাহ দিলে কিন্তু অনেক দূরই কাজ আগে গেছে, আর কিছু কাজ পাশাপাশি একটা রুম করতে হলে আসলে কিন্তু যেটা সত্য কথা, কাজের শেষ নাই আর খরচেরও শেষ নাই। এখানে কিন্তু খরচেরও শেষ নাই বলতে গেলে যার যেমন সামর্থ্য সামর্থ্য হিসাবেই হয়তো অনেকে খরচ করে। আমি বলিনি যে আমার রুম সবার চেয়ে সেরা হয়েছে বা এলাকার মধ্যে সেরা হয়েছে, আমার কাছে এটাই আমার সামর্থ্য হিসাবে সবচাইতে সেরা বা স্বপ্নের এটাই আমার কাছে তাজমহল। আমার আয় হিসাবে অনেক কিন্তু ব্যয়বহুল হয়ে গেছে তাই খরচ। এখন আপনারা যা যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন পরবর্তীতে অবশ্যই আপনারা দোয়া করবেন, বা আল্লাহর কাছে আমিও উপর আল্লাহর কাছে এটাই দোয়া করি, এই রুমের কাজটা যেন আমি দ্রুতভাবে শেষ করে, যদিও আল্লাহ আমাকে মৃত্যু সবাইকে নিশ্চিত, সবাইকে মরতে হবে, যদিও আমি রুমটা আল্লাহ যদি করায় আর করতে পারি, তারপরে যদি আমার মৃত্যু হয়ে যায় আল্লাহর কাছে আফসোস থাকবে না। একটাই স্বপ্ন ছিল যে জীবনে আমি যেটা কষ্ট করেছি করেছি, আমার ছেলে সে কষ্টটা যেন না করে, ছেলেটা দিন শেষে যাও আইসা জানো তাও সুখী শান্তিতে এই রুমে জানা থাকতে পারে, বা একটা বাড়ি করে দিলে সেখানে জানতো যতই দিন শেষে এসে যেন সুখে শান্তিতে থাকতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, যাই যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি মোহাম্মদ শফিকুল Khan আবারও আপনাদের মাঝে।